বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সভ্য এবং ধনী দেশ। এখানে ভাইরাল হওয়া মানেই অশিক্ষিত ও বেহায়ার জনপ্রিয়তা। জ্ঞান মেধার আশ্রম নয় এটি। এটাকেই সফলতা মনে করে জ্ঞান বুদ্ধিহীন মাথামোটারা। এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয়, এদিকে সেই অ্যাসিস্ট্যান্টের জন্য রাখা হয় আরও একজন অ্যাসিস্ট্যান্ট, আর চিকিৎসা করানো হয় ইন্টার্নশিপ ডাক্তার দিয়ে।
এখানে বাচ্চারা স্কুলে যাওয়ার বয়সে মিছিল মিটিংয়ে যায়, ক্লাস ক্যাপ্টেন হওয়ার জন্য নয়। এরা চায় এলাকার পাতি নেতা হতে। এখানে স্কুল কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেট না পড়লে আপনার জীবন কয়লা করে দেওয়া হবে। এখানে টাকা ধার নিয়ে ভুলে যাওয়া যেন সবার অন্যতম গুণ। আপনার কাছ থেকেও যদি কেউ টাকা ধার নিয়ে থাকে, তাহলে ভুলে যান, সেই টাকা আর কখনোই ফেরত পাবেন না। এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে বলে জান পাখি, সোনা পাখি, ময়না পাখি, এইসব বলে তাদের যৌবন শেষ করে দেয়। আর বিয়ে করে 40 বছর পার হলে দুজন গরিব মিলে আরও 6 থেকে 7 জন গরিবের জন্ম দেয়। এখানে কেউ কারো বিপদে এগিয়ে আসে না, ভেবে নেয় কি লাভ। কিন্তু নিজের বেলায় বিপদ এলে বলে ভালো মানুষের বড় অভাব এই দেশে। তবে অনেকে ঠিকই এগিয়ে আসে, তবে সাহায্য করতে নয়, দূর থেকে চেয়ে চেয়ে দেখে, ভিডিও করে আর সেটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। এখানে সবাই লোভী আর খাই খাই স্বভাবের মানুষের বসবাস। যাকে বিশ্বাস করে সামনে এগোতে চান, দুদিন পর তার কাছ থেকেই শোনা যায় করাপশনের আওয়াজ। এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনাতেই সবাই সারাদিন ব্যস্ত থাকে।
এখানে শ্রমের যথাযথ মূল্য নেই, শিক্ষিত মানুষ সম্মান পায় না, কিন্তু টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায় খুব সহজেই। এখানে মানুষ এক একজন নিজেকে মনে করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভিক্ষুকদের রমরমা ব্যবসা চলে। এখানে সবাই বড় হতে চায়, কেউ মানুষ হতে চায় না। এখানে সহানুভূতির গন্ধ নেই, নেই মানবতার ছোঁয়া। এখানকার মানুষ নিজে বাস থেকে নামতে চায় নিজের বাসার সামনে, কিন্তু অন্য কেউ নামলে বলে বাস কি ভাড়া দিয়ে কিনে ফেলছে নাকি, বাস স্টপ ছাড়া থামবে কেন? নিজে নো পার্কিং প্লেসে বাইক বা প্রাইভেট কার পার্ক করবে, আর অন্য কেউ করলে বলবে আহারে, দেশের জনগণ রসাতলে গেছে। নিজের ছেলেমেয়ে দোষ করলে সেটা চোখেই পড়ে না, কিন্তু অন্যের ছেলেমেয়ে দোষ না করলেও তাদের নামে বানিয়ে বানিয়ে কথা রটানোতে বাঙালির জুড়ি নেই। তো দর্শক, আপনার মূল্যবান মন্তব্যটি জানাবেন নিচের কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই শেষ। আবারও নিত্যনতুন খবর নিয়ে আসব MixTime_media-র পক্ষ থেকে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।